হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আজকে এসেছি পরীক্ষা দিতে। পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছি। ভালোই আজকে পরীক্ষা হয়েছে, লিখেছি। একটা মাঠ আছে, এই মাঠে এসেছি মিঠি আর আয়ুষকে নিয়ে। তো এখানে এখন একটু খেলবে, দেখি কি করে।
বন্ধুরা, আমার মনের একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি কাউকে ভালোবাসলাম আর সে আমাকে ভালো না বাসলে না আমার মনটা খুব খারাপ লাগে। মানে আমার মনে হয় কি আমি কাউকে ভালোবাসলে সেও আমাকে ভালোবাসবে, এরকম কেন হয় আমি জানি না। আর ভালোবাসাটা কি বলতো, সবার সাথে হয় না। আর আমার ক্ষেত্রে এটা হয়, আমি যাকেই ভালোবেসেছি সে আমাকে ভালোবাসে না, আর আমাকে যে ভালোবাসে তাকে আমি ভালোবাসি না। মানে এইটা আমার কেন হয়েছে আমি জানি না। আর এরকম হলেই মনে হয় তাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়, কারণ ভালো তো অনেকেই আমাদের বাসে, কিন্তু আমরা তাদেরকে ভালোবাসি না। আবার আমরা যাদেরকে ভালোবাসি তারা আমাদেরকে ভালোবাসে না। তোমাদের কীরকম একটা ভালোবাসার মধ্যে গোলপাক পাকিয়ে দিলাম। আসলে ভালোবাসাটা এমনই একটা সুন্দর অনুভূতি। এখানে দেখতেই পাচ্ছ মিঠি ভয়েস ওভার দিচ্ছে, আমার সাথে সাথে একটু একটু কথা বলেছে। তো তোমরা প্লিজ কিছু মনে করো না পিঠির কথাগুলো শুনতে শুনতে। আর পার্কে বসে ঝালমুড়ি খাওয়ার একটা কিন্তু সম্পর্ক আছে। আর আমরা কাকে ভালোবাসবো সেটা তো কখন আমাদের ভালোবাসা আমাদের কাছে আসবে সেটা তো আমরা নিজেরাও জানি না। তবু ভালোবাসার অনুভূতিটা সুন্দর, খুবই সুন্দর। আর আমি চাইবো তোমাদের সবারই জীবনে একটা সুন্দর ভালোবাসার মানুষ আসুক। তো আমি আমার পেয়ে গেছি ভালোবাসার মানুষদের, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার মেয়ে। তো এদেরকে ভালোবাসতে বাসতে না অনেক ভালোবাসা মানুষের কথা ভুলে গেছি, অনেক বন্ধুর কথা ভুলে গেছি। আর আজকে তোমাদের একটা ভালোবাসা নিয়ে কিন্তু অনেক স্পিচ দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ মিঠি এক মনে লেখাপড়া করছে, ও লেখাপড়া করতে খুব ভালোবাসে। এখানেও দেখো ভালোবাসায় চলে এলো। ভালোবাসা মানে যে কোনো একটা মানুষকে ভালোবাসতে হবে তার কোনো মানে নেই। আমরা আমাদের কাজকে ভালোবাসতে পারি, সম্পর্ককে ভালোবাসতে পারি এবং আমরা নিজেকেও ভালোবাসতে পারি। তাই ভালোবাসা ছাড়াই যেন মানুষের জীবনে সব কিছু থাকলেও যেন কোনো কিছু নেই। আর খেতে যারা ভালোবাসে, মানে ভোজন রসিক মানুষরা, তাদের তো কথা তুলনাই নেই। আসলে খাওয়া আর ভালোবাসা এর মধ্যে কিন্তু আরও একটা সম্পর্ক আছে। আমরা যারা খেতে ভালোবাসি তাদের কিন্তু খাওয়ার জন্যই বেঁচে থাকা আর বেঁচে থাকার জন্যই খাওয়া, এই দুটো কথা শুনতে কিন্তু আলাদা হলেও সম্পর্ক বা অনুভূতিটা কিন্তু এক। আর আমাদের কি বলতো, কোনো নিমন্ত্রণ পড়লে কীরকম আনন্দ লাগে। আর আমাদের তো অনেক দিন অনেক দিন নিমন্ত্রণ পড়েছে, কিন্তু এখন আর নিমন্ত্রণ পড়ে না। তার জন্য বাইরে থেকে মাঝে মাঝে কিছু খাবার কিনে আনি। যেরকম দেখো, কোনো নিমন্ত্রণ বাড়িতে তো কচুরি আর ঘুগনি তো হয়। তো আজকে ভাবলাম যে সকালবেলা একটু কচুরি ঘুগনি আনিয়ে নিই, তো সকালে জলখাবারটা হবে, আর নিজের হাতে সবসময় করতেও ভালো লাগে না। আর এই দেখো, মিঠির কিন্তু যেটা ভালো লাগে, টেস্টি লাগে, ও কিন্তু ড্যান্স করে, এটা খুব ভালো লাগে আমাদের, আর আমরা কিন্তু খুব এনজয় করি। আর এইদিকে দেখো আমাদের এসি সারাই করতে চলে এসছে, মানে অনেক দিন ধরে চলছিল না না তো তাই একটু সার্ভিসিং করে নিচ্ছি। আর কি বলতো, আমাদের ভালোবাসার জিনিস আবার কিন্তু কিছু কিছু যন্ত্রপাতিও, যন্ত্র মানুষ না, যন্ত্র মানুষ মানে মানুষদের মন যন্ত্রের মতো, মানে কোনো অনুভূতি বা ফিলিংসই নেই। এরকম মানুষকে ভালোবাসলে তার জীবনে খুবই কষ্ট আছে। আগে ভালোবাসলে বুঝে নিতে হয় যে সে ভালো মানুষটা ভালোবাসার যোগ্য কিনা। আমি তো পেয়ে গেছি আমার ভালোবাসার মানুষদের, তোমরাও কি পেয়েছো? তাহলে পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালোবাসলে কিন্তু ভালোবাসা পাওয়ার চাহিদা করাটা খারাপ নয়, কিন্তু সেই চাহিদায় নিজের জীবনকে তাচ্ছিল্য করা, তুচ্ছ মনে করাইটা খারাপ। কারণ আমাদের জীবনে আমাদের এগিয়ে যেতে হবে। অনেক মানুষের সাথে দেখা হবে, অনেক মানুষের সাথে সাক্ষাৎ হবে, তারা কিন্তু অনেক ভালোবাসার মানুষ, আবার সবসময় কিন্তু আমাদের সাথেও থাকবে না। কাজের সূত্রে হোক বা পারিবারিক সম্পর্কের টানাপোড়েনে হোক, তারা কিন্তু দূরে চলে যাবে, আবার বহুদিন পরে আবার ফিরে আসবে। তো এই হলো ভালোবাসা নিয়ে অনেক গল্প তোমাদের করলাম। আর সবাই ভালোবাসার মানুষের সাথে সুখে থাক, আনন্দে থাক, এই আমরা প্রার্থনা করি। আর এই দেখো আমাদের এখানে সবাই এক হয়েছি আজকে শিব পুজো উপলক্ষে। শিব পুজো উপলক্ষে পাড়ার সবাইকে নিমন্ত্রণ করেছে আমাদের মন্দির থেকে। তো মন্দিরের উদ্যোক্তারা খিচুড়ি আর তরকারি করেছে। আর আমার না ভালোবাসার জিনিস হলো খিচুড়িও। অনেকে হয়তো খিচুড়ি দেখলে নাক সিটকায়, কিন্তু আমার খিচুড়িটা খুব খুব ভালোবাসার জিনিস। তার জন্য এখানে লাইন দিয়ে খিচুড়ি খেতে চলে এসেছি। আর সবাই আজকে খুব আনন্দ করলাম, অনেক দিন পর সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।